আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাটে। এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার, ঈদের আগের হাট। দর্শক বন্ধুরা, 3 জুন 2025 আপনারা দেখতে পাচ্ছেন 2025 কোরবানির উপযোগী ষাঁড় গরুতে জমে উঠেছে হাট। ওই যে সামনে ট্রাকগুলো লোড করা হবে, দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। তো আপনাদেরকে দেখাবো 2025 কোরবানির উপযোগী কিছু গরু, দরদাম জানাবো। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে সামনে কিছু গরু, গরুর জন্য কথাবার্তা চলছে বন্ধুরা।
তাও কথা বললে তো হবে না। বড়টা কাটবে, কাটাইটা গোস্ত দেবো। এটা আমার বাড়ির গরু, ওষুধের কাছে নিলাম। চামড়া মোটা না, যা আছে হাজিরা দিলে আমার বাড়ির দরকার না।
এদিকে দেখা দেখি চলছে বন্ধুরা গরু,
এটা কত দেবেন বলেন? এটা 280 দেবেন। কত দেবেন? দাঁড়ান তা।
বেশ দরদাম কথাবার্তা চলছে।
এটা কি ওরকম দাম? না, এটা 280 না ভাই। না, আমি ভাই বলি আরো 10,000 কম দেন।
কি ভাইজান হইল না ভাই?
না ভাই,
কত চেয়ে দিছিলেন?
এটা 320 চাইছি,
320 বলছে, কত?
250 ভাঙতে বলে।
250 ভাঙতে বলে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 3,20,000 টাকা চাচ্ছে, 250 ভাঙতে বলে। তো কতগুলো আছে ভাই আপনার আজকে গরু?
8টা।
কোন জায়গা থেকে শুরু ভাই?
এখান থেকে বড়টা তো শুরু।
আচ্ছা আচ্ছা, এই যে 5টা আছে আর 3টা?
আর 3টা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, 3টা বিক্রি হয়েছে, এখানে 5টা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে 2 নম্বর গরু, এটা কেমন কি চাচ্ছেন ভাই?
ওটা 70, 170।
কত? 70? গোস্ত কতটুকু হতে পারে?
ও 6 মণ।
শুনলেন দর্শক বন্ধুরা, 1,70,000 টাকা চাচ্ছে, 6.5 মণ হতে পারে। কত হলে বিক্রি হবে?
এখন ওই 55, 50 হলে দিয়ে দিব।
কত? 55 50?
100।
155 50 হলে এটা বিক্রি হবে। আর এই যে বেশ কুরবানির জন্য একদম পারফেক্ট একটা গরু, সুটাম দে সুন্দর গরু, ছোটখাটো কিন্তু গোস্ত অনেক নাকি? এটা কত চাচ্ছেন?
এটা 52।
152। বিক্রি?
পরে ভাই, এখন আপনার
এটার দামটা বলেন ভাই। এই সাদাটা কত হলে বিক্রি হবে?
140।
140। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে সাদা গরুটা 1,40,000 হলে বিক্রি হবে।
একদম
3 পিস গরুর দরদাম জানলেন দর্শক বন্ধুরা, গরুর বেশ কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলছে দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সারি সারি বেশ কিছু গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দেখছেন ভাই কোরবানির বাজার?
ভালো না ভাই, ভালো না।
কোরবানির বাজার ভালো না? কতগুলো আছে গরু আপনার?
7টা
কোন সারটা? আচ্ছা আচ্ছা, পরপর সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটা ভাই সবগুলোই তো একই সাইজ। এগুলো লটে কেমন কি চাচ্ছেন বলেন তো একবারে পার পিস?
65 করতে 1,65,000।
কত? 65 করে? শুনলেন দর্শক বন্ধুরা, 1,65,000 করে চাচ্ছে। এই যে 7 পিস গরু আপনারা দেখলেন। আচ্ছা ভাই, গোস্ত কত মন হতে পারে? 6 মন। শুনলেন, এই যে সামনে কথাবার্তা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন 6 মন হতে পারে। দেখা দেখি চলছে বন্ধুরা। 2025 কুরবানির বাজার আপনারা দেখতে পাচ্ছেন, মঙ্গলবারের হাট। দর্শক বন্ধুরা, সারি সারি গরু, 2025 কুরবানির গরু।
ওটা 65।
বেশ কথাবার্তা
না না, একদম না, কম বেশি আছে। ও পরে তুই দাম
চলছে, বেশ সুন্দর সুন্দর গরু, 7 পিস গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি। আচ্ছা ভাই, কথাবার্তা দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে?
হ্যাঁ, তা তো পারবে।
আচ্ছা ভাই, আচ্ছা, দরদাম করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার শার্শা থানার 7 মাইল হাটে 2025 কুরবানির গরুর কেনা বেচা চলছে। চারি সাইডে গরু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দাম জানাচ্ছি কুরবানির গরুগুলোর।
ভালো লাগলে 2000 ক্ষতি বলে 3.5 বলে 7।
চাচা, অল্প দামে কুরবানির গরু, হ্যাঁ 85 চাচ্ছেন, কত বিক্রি?
হ্যাঁ, 85। হ্যাঁ, ও 70-72 হলে বেচবো।
70-72 হাজার টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
শুনলেন বন্ধুরা, অল্প দামে যারা কুরবানি করতে চান তারা কিনতে পারেন, 70-72 হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, আপনারটা কত?
72 চাচ্ছি ভাই।
72 চাচ্ছেন। কি জাতের গরু?
দেশি গরু, দেশি
দেশি। দেশি দর্শক, 72 হাজার টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
ভাই, 65 হলে বেশি দেবো।
মানে 65,000 টাকায় কুরবানির গরু। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা 65,000 টাকায় কুরবানির গরু। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু। গরুর কিনা বেচা চলছে, চারি সাইডে গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, শার্শা উপজেলা 7 মাইল হাটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু, চারি সাইডে গরু, 2025 কুরবানির উপযোগী সুন্দর গরু। কত চাচ্ছেন?
এটা 150।
150। কেমন দেখছেন কুরবানির বাজার?
ভালো।
কুরবানির বাজার ভালো বলছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 1.5 লাখ টাকায় যে গরুটার দাম চাচ্ছে, এটা তো চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে। কত হলে বিক্রি হবে?
45।
কত? 45?
145।
145। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 1,45,000 টাকা হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। আপনারটা কত ভাই?
1,55,000 চাচ্ছি।
1,55,000। দেখতে পাচ্ছেন, বলতেছে 1,55,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখাই তো বাজার কেমন দেখছেন?
বাজার ভালো, কত হলে বিক্রি হবে?
45।
শুনলেন দর্শক বন্ধুরা, মানে 1,45,000। এই যে গরুটা 1,45,000 টাকা হলে বিক্রি হবে। 2025 কুরবানির উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা গরুর কিনা বেচা চলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এই যে সামনে আর একটা গরু। ভাই ভালো আছেন? কেমন দেখছেন কুরবানির বাজার?
আলহামদুলিল্লাহ। কুরবানির বাজার খুব ভালো না, খুব খারাপ না।
খুব ভালো না খুব খারাপও না। এই গরুটা কত চাচ্ছেন?
জি না ভাই, এ দাম চাচ্ছি ভাই 42, 142।
কত? 42। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে বাজার খুব বেশি ভালো না খারাপও না। যদি দেখায় কত মন হবে গোস্ত?
এ 4.5 মন,
4.5 মন। কত হলে বিক্রি হবে?
ওই 25-26, দাম বলছে 20-22।
মানে 20-22 হাজার টাকা দাম বলছে, 25-26 হলে বিক্রি হবে। শুধু নাকি উপরে কিছু নেই?
জি জি,
এক টাক নেই?
না না, হ্যাঁ হ্যাঁ, 1 লাখ, 1 লাখ।
1 লাখ হবে না? হ্যাঁ, কত? 1,25,000-26, তাই তো?
জি জি জি,
আমি ভাবলাম মাত্র 25-26।
না না ভাই।
আচ্ছা আচ্ছা, 1,25,000-26 হলে এই যে গরুটা বিক্রি হবে। দর্শক বন্ধুরা যাবো একটু ভিতরে, সামনে দেখাবো গরু, জানাবো দাম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা ষাঁড় গরু, বড় সাইজের গরু। ভাই ভালো আছেন? ভাই কেমন দেখছেন বাজার আজকে?
বাজার নরম,
বাজার নরম। গরুটা কত যাচ্ছেন?
1,65,000।
1,65,000 চাওয়া, বিক্রি?
ওই 60 হলে 60 হলে বেচবো, 160,
জি জি, কত? 60। গোস্ত কত মন হবে?
30,000 টাকা মন।
30,000 টাকা মন। আচ্ছা আচ্ছা, 30,000 টাকা মন বলতেছে। আচ্ছা, গরুটার গায়ে কতটুকু হবে ভাই গোস্ত? গরুটার গায়ে কত মন হবে গোস্ত?
5.5 মন।
5.5 মন। 1,60,000 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, 5.5 মন হবে, 1,60,000 হলে যে গরুটা বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু, বেশ সুন্দর গরু, সুটাম দেহ, 7 মাইল হাটে 2025 কুরবানির গরু। কথাবার্তা চলছে। ভাই গরুটা কত চাচ্ছেন?
1,82,000।
1 লাখ বিক্রি
82। 70।
170। শুনলেন এই যে গরুটা 1,70,000 টাকা হলে বিক্রি করবে। 7 মাইল হাট থেকে দেখতে পাচ্ছেন। দেখলেন বন্ধুরা গরুর কিনা বেচা চলছে, দরদাম চলছে। তো আপনাদেরকে আমরা যশোর জেলার শার্শা থানা 7 মাইল হাট থেকে এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম। হাট সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।